হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি পাপড়ি আপনাদের সাথে আছি। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। এদিকে সকালে ঘুম থেকে উঠে আম্মু নাস্তা বানিয়ে নিয়েছে। এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠা। কার কার পছন্দ পাটিসাপটা পিঠা? আমার তো ভীষণ পছন্দের। তো গরম গরম পাটিসাপটা পিঠা দিয়ে চা দিয়ে খাবো আজকে। এই যে দেখেন, এগুলো পাটিসাপটা পিঠা। তো অনেকটা বানিয়ে রেখেছে, আমি কিছুটা প্লেটে করে নিয়েছি খাওয়ার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো চা নাস্তা খাওয়ার শেষ করার পর একটু বের হলাম বাসা থেকে। এই যে দেখেন, সেদিন পরিচর্যা করেছিল গাছটার। আসলে যত্ন নিলে গাছের অনেক ফলন হয়, সেটা বাস্তব। এই যে দেখেন, মাশাআল্লাহ করে অনেকগুলা ছোট গাছটাতে অনেক মরিচ ধরেছে। ছোট একটা ব্যাগের মধ্যে কিছুটা মাটি ভরে এই গাছটা লাগিয়েছিল। এই যে দেখেন, এভাবে চাইলে আপনারাও লাগাতে পারেন। মাশাআল্লাহ, মরিচগুলা দেখেন আস্তে আস্তে বড় হচ্ছে। তো যত্ন নিলে যে কোনো কিছুর ফলন বেশি হয়। আসলে দেখতে ভালো লাগতেছে, তাই একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। সেদিন পরিচর্যা করেছিল, সার টার দিয়েছিল গাছটার মধ্যে। তো আল্লাহর রহমতে অনেক ফলন হয়েছে। এটা হচ্ছে আরেকটা গাছ, তাও একটা ছোট টবের মধ্যে, পরিত্যক্ত টবে লাগাইছে। দেখেন মাশাআল্লাহ করে অনেকগুলা মরিচ। এখান থেকে আজকে কিছুটা তুলে নিব বাসার জন্য। এগুলা মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে এই গাছেরগুলা। তো কিছুটা তুলে নিব ঘরের জন্য। সুন্দর লাগতেছে আসলে দেখতে। আর এদিকে কাঁকরোল তুলে নিয়ে আসলাম বাসায়। নিজেদের গাছের কাঁকরোল আসলে টাটকা টাটকা সবজি এরকম আমার ভালো লাগে রান্না করে খেতে। এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আমার ভীষণ পছন্দ, নিজেদের গাছ থেকে যখন কিছু তুলে আনি অনেক ভালো লাগে। শাকসবজি যেটাই বলেন না কেন, অনেক ভালো লাগে নিজেদের টাটকা সবজিগুলা। তো আপনাদের কার কার ভালো লাগে জানাতে ভুলবেন না। এই যে দেখেন, অনেক সুন্দর লাগতেছে এগুলা দেখতে। তো রেডি হয়ে একটু বের হয়ে গেলাম। আজকে একটু ঘুরতে যাব সবাই মিলে, সিএনজি করে চলে যাচ্ছি ব্রিজটার উপর দিয়ে। এটা হচ্ছে চট্টগ্রামের মদুনাঘাট ব্রিজ। আসলে আমার থেকে এদিকে যেতে অনেক ভালো লাগে, যখনই যাই আমার ভালো লাগে, আমি একটু ভিডিও ধারণ করি আপনাদের জন্য। দেখেন অসম্ভব ভালো লাগতেছে। যারা চট্টগ্রামে আছেন তারা অনেকে চিনবেন হয়তো। অসম্ভব সুন্দর একটা জায়গা। তো আজকে সবাই মিলে ঘুরবো। এতদিন ধরে অনেক ধরনের ঝামেলার জন্য আসলে বাসা থেকে বের হতে পারি নাই। দেশের অবস্থা তো কীরকম হয়েছে সবাই জানেন। তো এখন একদম শান্ত পরিবেশ, সেজন্য একটু বেড়াতে বের হলাম। আসলে ভ্রমণ করলে মানসিক শান্তি পাওয়া যায়।